আমার তীরটা ওই বড়বাবুর গলায় লেগেছে কিনা সেটা তো আমাকে প্রমাণ সহ খুঁজে বের করতে হবে। কিন্তু বড়বাবুর যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো এসব করেও কোনো লাভটা হবে না রে। দয়া করে দয়া করে তোরা বড়বাবুকে সুস্থ করে ঘরে ফিরিয়ে দে, আবার আগের মতো ভালো করে দে আমার বড়বাবুটাকে। তুই শুনতে পাচ্ছিস রে ঠাকুর? শুনতে পাচ্ছিস তুই?
ডক্টর, আমার আমার বাবা এখন কেমন আছেন?
দেখুন, তীরটা আমরা বের করে নিয়েছি, কিন্তু ওনার ভোকাল কর্ডটা খুবই ড্যামেজ হয়ে গেছে। সেন্স না আসা পর্যন্ত আমরা কিছু শিওর বলতে পারছি না।
ওমা গো, হে আপনি কি বলছেন ডাক্তারবাবু? বাবার কোনোদিন কথা বলতে পারবে না?
দেখুন, আমি ঠিকই বলছি, ওনার কণ্ঠস্বর হয়তো চিরকালের জন্য চলে যাবে, হয়তো উনি আর কথা বলতে পারবেন না।
দেখুন, আমি ঠিকই আমি ঠিকই বলছি, ওনার কণ্ঠস্বর হয়তো চিরকালের জন্য চলে যাবে চলে যাবে হয়তো উনি আর কথা উনি আর কথা বলতে পারবেন না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।